পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অনলাইন সৎসঙ্গে যোগদানকারী ইষ্টপ্রাণ দাদারা, কল্যাণময়ী মায়েরা, স্নেহের ছোটরা, পারিপার্শ্বিক বন্ধুবর্গ, সবাইকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, আমার শ্রদ্ধা, ভক্তি, স্নেহ, ভালোবাসা জ্ঞাপন করে আজকে ইষ্ট প্রসঙ্গে আমি আমার মতো করে আমি কিছু বলবার চেষ্টা করব। আজকে হচ্ছে পয়লা জুলাই। এই পয়লা জুলাইটা এলে পারেই আমার মনটা একটু অন্যরকম ভাবে চলে যায়। আমার জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ দিন হচ্ছে বা অত্যন্ত স্মরণীয় দিন হচ্ছে এই পয়লা জুলাই। তার কারণ হচ্ছে আমি উনিশশো তেষট্টি সালের পয়লা জুলাই আমি আমার এক আত্মীয়ের কাছে, অবশ্য তার আগে আত্মীয়ের কাছে ঠাকুরের কথা শুনে বা তার দ্বারা যাজিত হয়েছিলাম, হয়ে তিনি আমাকে বলেইছিলেন যে একদিন আমার বাড়িতে যাওয়ার কথা। এবং আমার উনিশশো তেষট্টি সালের পয়লা জুলাই আমি বাড়িতে একটু বলে গিয়েছিলাম অমুক জায়গায় যাচ্ছি, এইরকম বলে আমি তখন বেরিয়েছিলাম। কিন্তু তখন আমি জানতাম না যে আমার জীবনের একটা মানে টার্নিং পয়েন্টের দিকে আমি যাচ্ছি। আমি এই যে পয়লা জুলাই উনিশশো তেষট্টি সালে তার বাড়িতে গিয়েছিলাম, ট্রেনে করেই যেতে হয়, গিয়ে তার থেকেও হেঁটে হেঁটে অনেকটা যেতে হয়। যাওয়ার পর আমি যখন দুপুরবেলা গিয়ে পৌঁছেছিলাম, তারপর তখন তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সেই তবু গৃহস্থের বাড়িতে খাওয়া দাওয়ার পরেও কেউ গিয়ে পৌঁছলো, সাধারণভাবে সেখানে কিছু না কিছু থাকে, এটাই হচ্ছে আমাদের প্রাচীন রীতি, হাঁড়ি শূন্য করে রাখতে নেই। আমিও যখন গেলাম, যাওয়াটার পর আমাকে চান টান করে দুপুরে আমাকে খাওয়ার কথা বলে বলে একটু বিশ্রাম নে, তারপর সন্ধেবেলায় কথা হবে। সেই আত্মীয়ের বাড়িতে যখন সন্ধে এলো, দেখলাম যে তারা সমস্ত প্রার্থনা করতে বসেছে, সমস্ত উঠে পড়ে তারা সমস্ত সব প্রার্থনা করতে বসেছে। আমিও উঠলাম, এখনকার যে প্রার্থনা তখন সেরকম ছিল না, তখন দীর্ঘ প্রার্থনা ছিল, বেশ অনেকটাই জুড়ে। সেই সমস্ত আহ্বানই দিয়ে তারা ঘরোয়াভাবে যেমন পারিবারিক করে সেরকম হলো। তারপর বইপত্র পাঠ টাট হলো। সেই সমস্ত হওয়ার পর তারপরে যেমন হয় একটু ধ্যান ট্যান কিছুক্ষণ হলো, হওয়াটার পর তারপরে ওটা শেষ হয়ে গেল। দেখলাম যে সবাই যারা ছোট তাদের বড়দের তাদের সব প্রণাম টনাম করছে। তা আমি এটা বসে বসে দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো। কারণ এই যে সমবেতভাবে এইরকমভাবে আহ প্রার্থনা করা বা ধর্মীয় অনুষ্ঠান, এটা তো দেখার সুযোগ হয়নি। অনেক রকম ধর্মীয় অনুষ্ঠান দেখবার সুবাদ মানে সুযোগ হয়েছে বা হয়, সেগুলো দেখেছি, কিন্তু এইরকম ভাবে ধর্মীয় অনুষ্ঠানটা দেখবার সুযোগ হয় নাই। খুব ভালো লাগলো। তারপরে সব থেকে হচ্ছে কি যে যারা ছোটরা তাদের পরস্পরকে প্রণাম করছে, এইগুলো দেখে আমি তখন দেখলাম যে আমাদের প্রণাম করার অভ্যাসটা হচ্ছে কি, এই দুর্গাপূজার পর ওই বিজয়ের দিন আমরা সব বড়দের প্রণাম করি। আর হয়ে যাচ্ছে বিশেষ কোনো দিন, বিশেষ করে যখন পরীক্ষার সময় যেটা পরীক্ষা দিতে, সেই রকম সময় গুরুজনদের প্রণাম টনাম করে যেতাম। ঘটনাক্রমে যদি গুরুজনদের গায়েতে আমাদের কোনো পাটা লেগে যেত, বয়সে বড় যারা, তাদেরকে প্রণাম করার একটা আমাদের এই ছিল। কিন্তু এইরকম দেখলাম পরের দিনও সকালবেলা ঠিক ওই রকমই হলো টলো না রকম, তারপরে ইষ্টভীতি। তারপরে তার মধ্যে দিয়ে দেখলাম যে তার বাড়িতে প্রচুর গ্রন্থ, এবং সেই গ্রন্থগুলো দেখে আমার একটা টানলাম একটা বই, দেখলাম ঘটনাক্রমে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটা জীবনী গ্রন্থ আমার হাতে সৌভাগ্যক্রমে আমি পেলাম। আর সেই গ্রন্থটা খুব মোটা নয়, একটু চটি ধরনের বই। লেখক ছিলেন চুনিলাল রায়চৌধুরী, মন মহাজীবন বইটার নাম ছিল। তা আমি তো বইটা নিলাম, নিয়ে আমি তখন পড়াশোনা করছি, করে করে আমি গোগ্রাসে সব পড়ে যাচ্ছি, অদ্ভুতভাবে দেখে যাচ্ছি। সেই বইটা আমার প্রায় শেষ হয়ে গেল। আমি দেখলাম যে যে মহামানবের কথা ওখানে লিখছেন তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এবং তার জীবনী, তার বাল্যকাল এবং তার মধ্য দিয়ে ওই তার যে বক্তব্য বা জীবনের বিভিন্ন রকম সব ঘটনাগুলো দেখে আশ্চর্য হয়ে গেল। তারপরে আমার যিনি আত্মীয় তিনি তো আগেই ঠাকুরের কথা বলেইছিলেন, সেই সুবাদে তার সাথে আমার তো কিছু প্রশ্ন তখন তিনি করছেন এবং আমিও তাকে আগেও করেছি। করার মধ্য দিয়ে দেখা গেল কি যে আমার যখন তার সাথে প্রথম দেখা হয়েছিল তখন তিনি আমাকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল এবং তিনিও গুরুত্বপূর্ণ কাজে তিনি পড়ে গেল। আমি এসে দেখলাম কয়েকদিন পরে ঘরে এলাম। আমি তখন গ্রামের বাড়িতে ছিলাম, আমার তখন কলেজের একটা পরীক্ষা টরীক্ষা হয়েছে না কি একটা ছিল, একটা ভ্যাকেশন ছিল, সেই জন্য কলেজ তো নেই, গ্রামের বাড়িতে কলকাতা থেকে চলে এসেছিলাম, ফলে ছুটি আমার ছিল। তা তিনি আমাকে ওখান থেকে এসে আমি দেখলাম যে আমাদের গ্রামের বাড়ি খড়ের চাল যেমন সমস্ত হয়, সেখানে ভেতরের দিকে একটু বাতা টাতা এরকম সমস্ত যেসব ঘর যেটা তৈরি হয় চটা, তার মধ্যে দিয়ে দেখলাম গ্রাম অঞ্চলে তখন সাধারণভাবে কোনো চিঠি টিঠি এলে পারে ওই পড়বার টড়বার পর ওই রকম জায়গাতে গোঁজা থাকতো। হঠাৎ আমার নজর গেল যে একখানা চিঠি ইংরেজিতে লেখা। তা আমার কিউরিওসিটি হলো যে সব চিঠি তো বাংলায়, এখানে আবার কাকে কে ইংরেজিতে চিঠি লিখবে? আর বাড়ির লোক আমাকে যে আমাকে ওই চিঠিটা দেয়া হয়েছে কেউ বলেনি। আমি ওখান থেকে ওই চিঠিটা টেনে নিলাম, টেনে নিয়ে দেখলাম যে আমার ওই যে আত্মীয় তিনি আমাকে আহ ইংরেজিতে চিঠিটা লিখেছেন। লিখে তিনি আমাকে বলছেন যে দেখ তুই তো চলে গেলি, আমার একটা বিভিন্ন কারণে আমাকেও আমার নিজের বাড়িতে চলে এসেছে, তুই এক কাজ কর, তোর সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে, তোর তো জানার অনেক আগ্রহ, তা তুই এক কাজ কর, তুই আমার বাড়িতে চলে আয়। ওই যে তিনি আমাকে কিভাবে যেতে হবে তার ছবি এঁকেও তিনি দিয়েছিলেন সেই পোস্ট কার্ড, পোস্ট কার্ডের চিঠিটা তার একটা জায়গায়। তা আমার তো আগ্রহ তখন ছিলই, এবং আমি তখন করলাম কি, আমি বাড়িতে যারা সমস্ত আমাদের জয়েন্ট ফ্যামিলি, কাকিমা টাকিমা যারা আছে, ইতিমধ্যে আমার কলেজে পড়ার সময় আমার মা মারা গিয়েছিলেন, মাতৃবিয়োগ হয়েছিলেন, বাবা কাকা ওনারা সব চাকরি করে কলকাতাতেই থাকেন। আমি পড়ার সূত্রে, কলেজে পড়ার সূত্রে গ্রামের বাড়ি থেকে ওখানে গিয়ে আমি ওখানে তাদের সাথে ছিলাম। সেই নিয়ে আমি তো আগ্রহ সহকারে বেরিয়ে গেলাম, গিয়ে আমি সেখানে গেলাম, গিয়ে গিয়ে তার সাথে কথা হচ্ছে। পয়লা জুলাইতে গিয়ে দুপুরে পৌঁছেছি, তারপরে কয়েকটা দিন ওখানেই ওইভাবে কাটলো। আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে, আমি যত জানছি তত আমি প্রশ্ন করছি এবং এ বই ও বই বিভিন্ন সমস্ত টানছি। অদ্ভুত অদ্ভুত কথা, এমন কথা তো কোথাও শুনিনি। এর আগেও বিভিন্ন রকম বইটই পড়ার তো অভ্যাস ছিল।
তা সেই সূত্রে এমন কথা তো দেখিনি, ধর্মীয় বইও পড়েছি, বিভিন্ন রকম স্বামী বিবেকানন্দের বই, তারপরে অন্যান্য মহামানবের জীবনীও পড়েছি, বিভিন্ন রকম জিনিস, কিন্তু এ তো বড় বিচিত্র জিনিস। এবং সব কথার মধ্যে দিয়ে দেখছি জীবন এবং বর্ধন, এইটাই হচ্ছে সারাৎসার কথা। এইরকম সব দিকে আমি আমার সেই রিলেটিভের মুখে শুনেছিলাম যে বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই যেন ধর্মটা, বাঁচতে নরের যা যা লাগে তাই তো নিয়ে ধর্ম যায়। এই যে বাঁচা এবং বাড়া, প্রত্যেকেই তো চায় যে বাঁচতে চাই, বাড়তে চাই। আমিও তো যখন কলেজে পড়াশোনা করছি, আমি সাধারণ বাড়ির ছেলে, আমিও তো ভাবছি যে আমি কি করে মানুষের মতো বাঁচবো, কিভাবে আমি বড় হয়ে উঠবো। আমি লেখাপড়া শিখে ডিগ্রি হলেই তো আর চাকরি পাওয়া যায় না, সুতরাং আমি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হব আর্থিকভাবে, সব দিক থেকে এই চিন্তাটা তখন মাথার মধ্যে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি তখন আফটার গ্র্যাজুয়েশন আমি তখন কি করব, এইসব চলছিল। তাই বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই যেন ধর্মতা, এইসব নিয়ে ঠাকুরের ব্যাপার নিয়ে আমার সেই রিলেটিভকে আমি অনেক প্রশ্ন টশ্ন করলাম। পড়াটার পর বলে আচ্ছা সব প্রশ্নের উত্তর পাবি, চল আমাদের মেদিনীপুর শহরে। সেই রিলেটিভ মেদিনীপুর শহরে ছিল, আমার দেশের বাড়ি মেদিনীপুর শহরে, মেদিনীপুর জেলাতে আমাদের বাড়ি, এখনো আমাদের সেই বাড়ি আছে, তবে আমি কলকাতাতে থাকি, প্রয়োজনে দেশের বাড়ি টাড়ি যাই। আমার বিরাট আমাদের বংশ এবং ওখানে আত্মীয় স্বজন প্রচুর আছে, প্রয়োজনে যাই। আর এখন তো বয়স হয়েছে, এখন তো নিতান্ত প্রয়োজন না হলে যা। তখন হলো কিনা মেদিনীপুর শহরে আমাকে বললো ওখানে আমাদের একটা আশ্রম আছে, চল। তা চল তো চল, আমিও তখন তার বাড়ি থেকে আবার গিয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। গিয়ে একজনের সাথে আলাপ করিয়ে দিলেন এবং গিয়ে আমি তখন বললাম, বাবা আশ্রম বলে তো আমার যে একটা আইডিয়া আছে যে আশ্রম মানে সেখানে পুজো পাঠ হচ্ছে, হোম যজ্ঞ হচ্ছে, আরতি হচ্ছে, নানা রকম সমস্ত বিশেষ পোশাকের মানুষজন থাকে। এ তো দেখছি একখানা বাড়ি শহরের উপর, অনেকটা জায়গা জুড়ে একটা পাকা বাড়ি। আর এখানে যাকে গিয়ে আমাকে নিয়ে গেল, গিয়ে তার সাথে আলাপ করলো, তিনি গিয়ে প্রণাম করলেন, স্বাভাবিকভাবে আমিও প্রণাম করলাম, পা ছুঁয়ে প্রণাম করতে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে আমার সেই রিলেটিভ বলে না না পা ছুঁয়ে আমাদের প্রণাম করে, দূর থেকে যেমন করছে করে বসলাম। পরে আমি তখন জানতে পারলাম উনি একজন ঋত্বিক। তারপর তিনি ঘরোয়া পোশাকেই তিনি বসে আছেন, তার হাসিটা দেখে খুব ভালো লাগে। তারপর হওয়াটার পরেই তিনি তখন আমার আত্মীয়কে বললেন যে আপনি যে এনেছেন আবার হাত পা ধুয়ে কিছু খেয়ে নিন ওখানে গিয়ে। বলে ভেতরেতে নিয়ে গেল, যাওয়াটার পর মুড়ি টুড়ি যা থাকে এরকম ঘরোয়া গ্রাম অঞ্চলের এক সমস্ত খাওয়া সেরকম কিছু খাওয়ালো। তারপরে পরে আবার গল্প সল্প হলো। এই হয়ে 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 তারই পরিণতিতে আমার ছয়ই জুলাই উনিশশো তেষট্টি সালে আমার দীক্ষা হলো।
আমার ব্যক্তিগত কথাটা বলছি এই কারণে যে এই পয়লা জুলাইতে এলে আমি সাধারণত আহ কোনো সৎসঙ্গে যোগ দিই না, আমি আমার মতো করে আমার সেই অতীতের দিনগুলোর কথা আমি তখন ভাবতে থাকি। আজকে দেখতে দেখতে একষট্টি বছর পার হয়ে চলে গেল। যাই হোক, এবার ঘটনাক্রমে হলো কি, দীক্ষার একটা এই নিয়ে হলো, হয়ে আমার যা প্রশ্ন আছে আমি তখন সেই ঋত্বিক দাদাকে আমি তখন বললাম, তিনিও তার উত্তর দিচ্ছেন। খুব সুন্দর উত্তর, কোনো জটিল উত্তর নয়, বুঝতে কোনো অসুবিধা নেই, এবং দেখছি সবই জীবনের ক্ষেত্রে ভীষণ ভীষণ প্রয়োজনীয়। অতএব আমি তখন তাকে প্রশ্নের পর প্রশ্ন করছি, তিনিও উত্তর দিচ্ছেন। এইভাবে হতে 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 তিনি তখন বললেন যে সব কিছুর মধ্যে দিয়ে জীবনের সব প্রাপ্তির মূলের হচ্ছে কি, এই দীক্ষার মধ্যে দিয়ে যে দক্ষতা অর্জন হয় সব কিছুর মধ্যে দিয়ে, তবেই কিন্তু এটা ধীরে ধীরে হতে। শুধুমাত্র কলেজের যে ডিগ্রি, ওই তথাকথিত শিক্ষা নিয়ে কিন্তু জীবনে সার্বিকভাবে সেখানে তার জীবনের যে উন্নতি সেটা হয় না, তার জন্য এই দীক্ষা নেওয়ার প্রয়োজন হয়। তা আমি তখন ভেবে চিন্তে দেখলাম, দেখে আমি বললাম যে আমি তাহলে দীক্ষা নেব। সেদিন সন্ধেবেলাতে কথা হচ্ছে, এটা পাঁচই জুলাই সন্ধেবেলাতে কথা হচ্ছে। পড়াটার পর আমি বললাম দীক্ষা নেব, কি করতে হয় না করতে হয়? বলে না তেমন কিছু নয়, তা আমি নেবো, আমি এখনই নেবো। তিনি বললেন না, আমি তো দীক্ষা তো তুমি নিতে চাও, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি তার উত্তর তুমি দেবে, তারপর আমি যদি মনে ভাবি তারপরে আমি এটা দীক্ষাটা দেবো। দীক্ষা তো আমরা তো বলি, এবং ঠাকুরও তো দীক্ষার কথাই বলেছেন, আমরাও দীক্ষা তো ঠাকুরের কে স্মরণ করে আমাদের মাধ্যমে তো দীক্ষাও হয়। কিন্তু আমি একটু জানতে চাচ্ছি যে তুমি শিক্ষিত ছেলে, তুমি যখন এখান থেকে দীক্ষা নিয়ে তোমার পরিবেশে যখন ফিরে যাবে, তার আগে জেনে নিয়েছে যে আমার পরিবারের কেউ ঠাকুরের দীক্ষিত নয়, আমরা ব্রাহ্মণ পরিবার, বিপ্র পরিবারের সন্তান, এবং সেই রিলেটিভ তো আমাদের আত্মীয় হয়, সম্পর্কে দাদাবাবু ছিলেন, আমার জ্যাঠতো বোনকে বিয়ে করেছিলেন, ফলে তার মুখে তো নিশ্চয়ই সব খবর টবর তিনি জানতেন। তা তিনি তখন আমাকে বললেন যে তুমি যখন তোমার পরিবেশের মধ্যে যাবে, বন্ধু বান্ধব কলেজে যখন যাবে, তারা যখন তোমাকে সমস্ত সব বলবে, তুমি কি করবে, তার কি উত্তর দেবে?
সেই জন্যে তুমি তো এত কথা শুনলে বা তুমি ঠাকুরের বললেন যে তুমি কেন দীক্ষা নিতে, কেন আগ্রহী হয়েছে, আমি তো তখন আগের ঘটনাগুলো বলেছি, সমস্ত কিছু নিয়ে তখন তিনি আমাকে বললেন কিনা প্রশ্ন করলেন, বললেন আমি তোমাকে প্রথমেই একটা প্রশ্ন করি, তোমরা বামুন বাড়ির ছেলে, বিপ্র শব্দটা আমরা ব্রাহ্মণ বামুন এইরকম চলতে গেলে বিপ্র শব্দটা ঠাকুরের জগতে এসে শিখেছি, বিপ্র আর ব্রাহ্মণ যে এক নয় সেটা পরে জেনেছি। তা সেখানে তিনি বললেন যে মনে করো তোমরা বামুন বাড়ির ছেলে, সাধারণভাবে নিয়ম হচ্ছে কি দীক্ষা টিক্ষা নিতে গেলে পরে তোমাদের যে কুলগুরু বা তোমাদের যে ব্রাহ্মণ যিনি আছেন সেই সমস্ত তাদের মাধ্যমে দীক্ষা নিতে হয়। তা আমি তো আর বিপ্র বামুন নয়, তার নাম হচ্ছে স্বর্গীয় চারুভূষণ করণ, পিয়ার ছিলেন, প্রতিরিত্বিক ছিলেন, আমি করণ, আমি সদ্গোপ। তাহলে তুমি যদি আমার মাধ্যমে দীক্ষা নিয়ে যাও, বাড়ির লোকজন এবং সবাই বলে তুই বামুনের ছেলে হয়ে তুই কেন ওখানে গিয়ে দীক্ষা নিলি, তুই কি উত্তর, তুমি কি উত্তর দেবে? আমার তো বয়স তখন একুশ প্লাস এইরকম কি কুড়ি প্লাস। তাহলে তা বলছে আমাকে তুমি বলেই বলছে, তারপরে তুমি কি উত্তর দেবে? তা আমার তখন কিভাবে মাথায় এলো, সাধারণ ব্যাপার, আমি তো অত গভীরে তো অত ঢুকিয়ে নি, কিছুই জানি না। আমি সাধারণভাবে বললাম যে আমি তো স্কুলে যাই, কলেজে গেছি, সেখানে গিয়ে তো যারা আমাদের শিক্ষাদান করেন বা পড়ান সবাই তো বামুন নয়, সেখানে গিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন সমস্ত সব, মানে আমরা তখন আর বর্ণ ফর্ণ এইগুলো সব তখন ঠাকুরের জগতে এসে শিখেছি আমরা, সেখানে তো বিভিন্ন জাতের মানুষকে সেখানে দেখি, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মুসলমানও রয়েছে। এবং আমাদের তো বাড়ি থেকে বলতেন যে শিক্ষকদের বা অধ্যাপক যারা রয়েছেন সবাইকে শ্রদ্ধা করবে, তাদের কথা শুনবে, সুযোগ হলে তাদের প্রণামও করবে, পায়ে হাত দিয়ে প্রণামের চেয়ে। তা আমাদের তো যে বামুন নয় তাকেও তো আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করি। অবশ্য তারা এখন যেমন বিপ্র সন্তান যদি কারুকে অবিপ্র কারুকে প্রণাম করতে যায় ঠাকুরের জগতে, তারা কিন্তু বলে না, দূরত্ব রেখে, অবশ্য সবারই প্রণামটা দূরত্ব রেখে, এটাই আমাদের বিধান। তা সেখানে কিন্তু তা এরকম করেছি। তাহলে আমি তো এখানে দেখছি, আমি তো কিছু শিখতে চাচ্ছি, আমি জীবনে কিভাবে ভালো থাকবো, বেড়ে উঠবো, বাঁচবো, বাড়বো, আনন্দময় জীবনযাপন করবো, এই চাহিদা নিয়ে তো আমি তো গেছি। আমি তো ভগবান দেখবো বলে তো আমি এখানে আসিনি। সুতরাং আমি তো এসেছি বাঁচার স্বার্থে, আমি ভালো থাকার স্বার্থে, জীবনে সত্যের পথে ন্যায়ের পথে চলে আমি প্রতিষ্ঠিত হতে চাই, আমার জীবনের ভুল ত্রুটি আমি করব না, এই জন্য এটা একটা শিক্ষা। ফলে আমি আপনার কাছে দীক্ষা নিতে আমার আপত্তি কি? তিনি বললেন গুড, খুব ভালো। তারপরেই বললেন আমাদের তো ইষ্টভৃতির তো আমাদের তো এই দীক্ষার একটা নিয়ম হচ্ছে, তোমরা তো দেখোই যে সকালবেলা তুমি তো দেখেছো তোমার ওই দাদাবাবুর বাড়িতে ওখানে গিয়ে তারা ইষ্টভৃতি করে, তা সেই ইষ্টভৃতিটা তুমি করবে। তা তুমি তো এখন চাকরি করো না, বাবার পয়সা নিয়েই তো তুমি তো পড়াশোনা করো বা লেখাপড়া করছো, তা তুমি ইষ্টভৃতি কোথা থেকে করবে এবং তুমি কেনই বা ইষ্টভৃতি করবে যদি কেউ প্রশ্ন করে। ঘটনাক্রমে আমি আমার এই দাদাবাবুর বাড়িতে একটা চটি মতো বই পেয়েছিলাম, খুব চটি, সে বইগুলো এখন পাওয়া যায় না। সেটা মনে হয় আমাদের শ্রদ্ধেয় কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যের লেখা একটা বই, ইষ্টভৃতি কি এ ও কেন, সেইটা নিয়ে আমি ওখানে পড়ে ফেলেছিলাম এবং পড়ে আমার খুব ভালো লেগেছিল। এবং আমার মনে যা প্রশ্ন ছিল আমার ওই দাদাবাবুকে প্রশ্ন করার সূত্রে আমি সেখানে যে উত্তর পেয়েছি তাতে তো আমি তখন সেইগুলো সব বললাম। ভালো আছে, অলরাইট, ঠিক আছে, তুমি আমি দীক্ষা অবশ্যই তোমার হবে। তবে তিনি আমার ওই জামাইবাবু বা দাদাবাবুকে বললেন যে তার নাম ললিত মোহন মজুমদার, তাকে বলে ললিত বাবু আপনার এই শ্যালকটিকে আজকে সন্ধেবেলায় দীক্ষা দেব না, কালকে সকালবেলায় না খাওয়া অবস্থায় দীক্ষা দেব বলে তারপরের দিন আমার দীক্ষা হলো। এবং ঠাকুরের দয়াটা হচ্ছে কিরকম, দীক্ষার পরে পরেই হলো কি, সেই দুপুরবেলাতেই তারা যে ওখানে একটা জিপ গাড়ি ছিল, তারা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, এখন বুঝেছি যাজন বা সৎসঙ্গ টৎসঙ্গ এইসব করে, যারা দীক্ষিত পরিবার তাদের বাড়িতে যেতেন ঘুরে ঘুরে। আজকে ডিপি ওয়ার্কসের কথা বলা হচ্ছে, ডিপি ওয়ার্কস গোড়া থেকেই ছিল, তখন এই এইটাই চালু ছিল, কিন্তু এখন বিভিন্ন কারণে হয় না। কিন্তু আমরা সেই গুরু ভাইয়ের বাড়িতে সেই দিনই সব বেডিং টেডিং বাঁধা টাঁধা হয়ে আমরা একটা জিপ ভর্তি হয়ে একজনের বাড়ি গেলাম। এইরকম পরে ঘুরে ঘুরে আমি ওখান থেকে প্রায়, তখন তো জুলাই মাস ছিল, এখন বলতে পারি জুলাই কনফারেন্স হয় আমাদের ওই জুলাই মাসের মাঝামাঝি শনি রোববার দেখে, তখন তো জানতাম না। এইসব ঘুরে ঘুরে সেই জুলাই কনফারেন্সের আগে তিনি ফিরে এলেন। এসে গিয়ে তখন তিনি করলেন কি না, আমার ঋত্বিক দেবতা তিনি করলেন কি, বললেন যে ললিতবাবু আপনার এই শ্যালকটিকে নিয়ে আপনার কাছে রাখুন, আরো তোকে তালিম টালিম দিন, দিয়ে তারপর ওর যখন সুবিধা হবে সেই সময় কি হচ্ছে কি ওকে ওই ও যেখানে যায় কলেজে বা কোথায় যায়, কলকাতায় যায়, সেখানে পাঠিয়ে দেবে, এখনো ওনাকে রাখুন, আমি ঠাকুর বাড়ি যাবো অমুক দিন, তারপর হবে। তিনি তো ঠাকুর বাড়ি চলে গেলেন। তারপরে আমি আবার আমার সেই জামাইবাবু, দাদাবাবু, আমাদের দেশে জামাইবাবু না বলে দাদাবাবু কথাটাই বলা হয়, দিদিকে বরকে বলা হয়। তা যাই হোক, সেখানে ফিরে এলাম, এসে যথাবিহিত চলতে লাগলো পূর্ণ উদ্যমে, যা যা সমস্ত সব জপ ধ্যান ইত্যাদি সেই সমস্ত চলতে লাগলো। এবং তাদের সাথে সাথে আমিও শিখলাম, বই পড়ছি এবং যা যা মনের মধ্যে প্রশ্ন আসে আমি সেইগুলো সব করছি। করতে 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 দেখা গেল কি আমি যেন একটা নতুন রাজ্যে আমি সেখানে প্রবেশ করলাম। করতে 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 সেই যে চলেছি, সেই চলার শেষ নেই। যত প্রবেশ করছি ততই দেখছি এর শেষ নেই, শেষ নেই, শেষ নেই। ফলে সেই অনন্তের পথে সেই যে পয়লা জুলাই দিয়ে তো যাত্রা শুরু হয়েছিল বাড়ি থেকে, সেই জন্য আজকের দিনটা আমার কাছে অত্যন্ত স্মরণীয়। তারপরে এবার আমি আজও পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ঠাকুরের দয়ায় চলছি। আমি তো কোনোদিন কোনো পাঞ্জাধারী কর্মী হব বা বিশেষ কিছু হব বলে আমার কোনোদিনই এসব ছিল না, আজও নেই। কিন্তু তিনি দয়া করে যখন যা আদেশ করেছেন, সে পড়াশোনার ক্ষেত্রেই হোক, বিভিন্ন রকম ক্ষেত্রেই হোক, সে নিয়ে অনেক কাহিনী। আজ ব্যর্থ সময় শেষ। আমি আমার প্রারম্ভিকভাবে ঠাকুরের জগতে আসার সূচনাটা আমি এখানে যা বললাম, প্রত্যেকের আমি ঈশ্বর জীবন প্রার্থনা করে আমার এখানে আমি এখন বিরাম নিচ্ছি। জয় গুরু সবাই।